এখন আমরা দেখতে পাচ্ছি আপনারা কম্প্রোমাইজড ক্যারেক্টার। এখন আমরা এও শুনতে পাচ্ছি, কই এখন নূরের বক্তব্য নেই কেন আর? এখন আমরা এও শুনতে পাচ্ছি কতগুলো দল এখানে জিডি ডিজিএফআই দলগুলো সৃষ্টি করছে। ওকে, তোমরা একসময় চুজ,
এবং এত বিতর্কিত একটি সম্পাদক হওয়ার পরেও এই যে তথাকথিত যে সার্চ কমিটি, এই সার্চ কমিটিতে নঈম নিজাম এবং তার স্ত্রী, তাদের সকলকেই কিন্তু খুব সম্মানের সাথে আমন্ত্রণ করা হয়েছে এবং তাদের মতামত নেওয়া হয়েছে পরবর্তী নির্বাচন কমিশন গঠনের বিষয়টি নিয়ে। তো আমার কথা হচ্ছে তারা এত ইম্পর্টেন্ট পার্সোনালিটি হয়ে গেছে আমাদের দেশে যে তাদের কাছ থেকে মতামত নিতে হবে, যিনি একজন ম্যাট্রিক পাস সম্পাদক হিসেবে আমরা জানি যে এসএসসি তেও তিনি ফেল করেছেন, এইচএসসি পাস করতে পারেননি, এ ধরনের একটি সম্পাদক।
আমি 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 ভীষণ আনন্দিত যে এই সার্চ কমিটির মতামতের জন্য যাদেরকে ডাকা হয়েছে তাহারা যদি এই নঈম নিজাম এবং তার স্ত্রী এই ধরনের লোকরাই যায়, সে এতে আমি খুশি, because এরা চিহ্নিত যে এরা সরকারের লোক। সুতরাং এর বাইরে নিরপেক্ষ দু একজন যদি গিয়ে থাকে, আমি শুনেছি যাদেরকে নিরপেক্ষ বলতাম, এখন আমি বলবো তথাকথিত নিরপেক্ষ বলবো। এখন আমি আসিফ নজরুল গেল, তারপর জাফরুল্লাহ সাহেব কি গেছে?
আপনি ডক্টর আসিফ নজরুলের কথা হয়তো বলছেন।
I am not sure. তারা যদি গিয়ে থাকেন তাহলে আমি বলবো যে এটা এখন তাদেরকে আমার তথাকথিত নিরপেক্ষ বলতে হবে। Sorry, I don't spare anyone. এখানে আমি কারো চোখ দেখে আর মুখ দেখে কথা বলতে রাজি না। আসিফ নজরুলের অনেক প্রশংসা আমি টকশোতে করেছি। A person is known by his performance and his activities. Asif Nazrul মাথা ফাটানো, দম ফাটানো, মানে জনগণের করতালি নেওয়ার মতো অনেক পোস্টিং দিতেন ফেসবুকে, যার জন্য আমরা তাকে মনে করতাম যে দেশের ভিতরে থেকেও একজন অধ্যাপক সাহেব জাতির জন্য একটা একটা ফাইট দিচ্ছেন, জাতির জন্য দাঁড়াচ্ছেন নিরীহ মানুষের পাশে। জাফরুল্লাহ ভাই ক্রমাগত বক্তব্য রেখেছেন সাহসের সাথে। আবার উনি অসুস্থ হলে প্রধানমন্ত্রীও দেখতে যায়, আমরা সেগুলোও জানি, আমরা তার ভিতরের খবরও অনেকগুলো জানি। আমার কথা হচ্ছে কি, আমাদের দেশে এখন আর ওই দোটানার মানুষ, ওই সিটিং অন the fence, এসব মানুষের আর দরকার নেই আমাদের। কারণ হচ্ছে কি, কেন বলি আপনাদেরকে আমরা প্রত্যাখ্যান করছি, আপনাদের দিয়ে আমাদের কি লাভ হয়েছে এর আগে বলুন। এই যে আমরা একটা আন্দোলন চালিয়ে যাচ্ছি প্রবাস থেকে, আপনারা দেশের ভিতরে থেকে যাহারা এটার আমাদের এমনভাবেই বিভিন্ন জিনিস উচ্চারণ করছিলেন, প্রতিবাদ করছিলেন, মনে হচ্ছিল যে না আমরা বোধহয় সমগোত্রীয় লোক। এখন আমরা দেখতে পাচ্ছি আপনারা কম্প্রোমাইজড ক্যারেক্টার। এখন আমরা এও শুনতে পাচ্ছি, কই এখন নূরের বক্তব্য নেই কেন আর? এখন আমরা এও শুনতে পাচ্ছি কতগুলো দল এখানে জিডি ডিজিএফআই দলগুলো সৃষ্টি করছে। তো আমার কথা হচ্ছে কি, যদি কাউকে বোকা বানাতে চান অন্যদিকে যান। For example, Captain Shahid has done all job in his life. Army officer ছিলাম, ডিপ্লোমেট ছিলাম, পত্রিকা সম্পাদক ছিলাম, ওকালতি করছি। Don't try to bluff me, okay? আপনাদের মতো মানুষের ব্লাফ খাওয়ার মানুষ আমি না। আপনি ওই ডিজিএফআই এর পয়সা দিয়া
তো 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 এই এই সার্চ কমিটিতে আমন্ত্রণ পেয়েছিলেন নিউ এজ পত্রিকার সম্পাদক নুরুল কবির এবং তিনি সেই বৈঠকে যোগ দেননি এবং কেন দেননি তিনি সেটি বলেছেন।
এখন বুঝুন,
চলুন আমরা একটু তার বক্তব্যটি শুনে তারপরে আমরা আলোচনায় ফিরে আসি।
কাছে শুনতে চাই যে সার্চ কমিটি আমরা।
তো আপনি শুনলেন যে তিনি কিভাবে বলে দিলেন যে তার যাওয়ার প্রয়োজনীয়তা কেন ছিল না। তো আমার প্রশ্ন হচ্ছে নুরুল কবির যদি যেতে না পারেন এবং একটা দৃষ্টান্ত রাখতে পারেন, আসিফ নজরুল তো পারলেন না। তো ওভারঅল আমি জানতে চাই যে তাহলে কি সুশীল সমাজটা কি তাহলে দ্বিধাগ্রস্ত হয়ে গিয়েছে?
আমি আপনার ভিডিওতে আমি নুরুল কবিরের বক্তব্য শুনেছি, কিন্তু আমার ভালো লেগেছে মিজানুর রহমান সাহেবের ওই যে ভিসি সাহেবের হাসি। কত বড় ছাগল, সরি ফর this, আমি এখন মানুষকে অপমান করতে চাই না ভাই, কিন্তু আমার বয়স হয়েছে অনেক। সে হাসে, মানে সে মনে মনে বলতেছে, এই পাগল তুই পাগলামি করে যাচ্ছিস, আমাকে ডাকলে তো আমি ওখানে সবার আগেই চলে যেতাম। মানে এটা ছাগল, পাগল, ভাইস চ্যান্সেলর হয়েছে। শোনেন, নুরুল কবির আমার সাথে চাকরি করেছে একানব্বই থেকে একানব্বই বিরানব্বই সালে। আমি প্রথম উইকলি হলিডে পত্রিকার অ্যাসোসিয়েট এডিটর ছিলাম। আমি ইংল্যান্ড থেকে ফল ব্যাক করেছি এরশাদের পতনের পরে। এনায়েতুল্লাহ খান জীবিত, উনি আমাকে ওই চাকরি দিয়েছেন। ওই সময়ে Nurul Kabir was an integral part of Holiday. ওখান থেকে এনায়েতুল্লাহ খান সাহেব কিন্তু তাকে পত্রিকাটা যখন বের করলেন নিউ এজ, ওকে সম্পাদক বানিয়ে ওখানে বসিয়েছেন। এইবারও দুই বছর আগে যখন আমি ঢাকায়, নুরুল কবির আমাকে আবার আমাকে ইমেলে চিঠি পাঠিয়েছে যে শহীদ ভাই আপনি অ্যাসোসিয়েটেড হিসেবে আমার সাথে থাকেন, আপনি আমাদের পত্রিকা লেখালেখি করেন। এবং আমি আমার কাছে সেই ইমেলটার কপি এখনো আছে আমার। এবং আমার স্যালারির ব্যাপারেও একটা একদম নির্ধারিত একটা জিনিস লিখে দিয়েছিল যে আমি আপনাকে এত টাকা দেবো এই কাজের জন্য। বাট আমি নেইনি কোনো এক কারণে, এরপর তো চলে আসছি, আসার পর তো আর যাওয়াই হয় না, মানে কোভিড লেগে গেল। নুরুল কবিরকে আমি অনেক ভালো করে চিনি, he is an ideologue, তার মধ্যে আদর্শ আছে, একটা স্ট্যান্ডার্ড আছে। বর্তমান সমাজে স্ট্যান্ডার্ডের লোক কেউ নেই। যদি কেউ থাকে আমি বলবো come forward, this is the time. কি হয় মানে সে তো একটা বর্ণনা দিয়ে দিল যে আমি কেন যাইনি। সে বললো এখানে নামগুলো লিস্ট লিস্ট পত্রিকা আসার পরে এখানে কনসালটেশনের জন্য ডাকতেছে। চিন্তা করুন। তো এখন
মানে কত বড় একটা তামাশা, জাতির সাথে একটা তামাশা যে লিস্ট তারা তৈরিই করে ফেলেছে। এ এরপরে তারা ডাকছে নুরুল কবিরের মতো একজন মানুষকে।
একটা কথা আপনাকে বলি, ওই মিলিটারি স্ট্র্যাটেজিতে একটা কথা আছে, ওই সেনজু থেকে আরম্ভ করে যত স্ট্র্যাটেজিস্ট আছে, ক্লজওয়েজ, সবাই এগুলো বলেছে, নো your enemy. Awami লীগকে যে চিনে নাই সেই বাপ খাইছে। Don't trust Awami League even for a second. এটা ওদের ধর্ম, যারা আওয়ামী লীগ করে এটা ওদের ধর্ম। I am telling you, সব বিসর্জন হয়ে যাবে। সে ওই আওয়ামী লীগের যে এজেন্ডা, এটা যদি চুরি হয় চুরি, কিলিং যদি হয় কিলিং, দুর্নীতি যদি হয় দুর্নীতি, সেই হিল স্টিক টিক। সে আবার নামাজে পড়ে, কিন্তু রোজাও রাখে, জাকাতও দেয়, এগুলোর কোনো ভ্যালু নাই। সে অবৈধ কাজ করে যাবে, because তার দল চাচ্ছে এটা করুক।
এরকম কোন কাল্ট, একটা দল একটা কাল্ট হয়ে যাবে এরকম জিনিস আর কি, এটা কিন্তু খুব রাজনীতি, এটা খুব একটা রেয়ার ব্যাপার। পৃথিবী আপনি কত রাজনীতিবিদ দেখবেন, আপনি দলের সাথে একমত নয় পদত্যাগ করে ফেলে। আওয়ামী লীগের কারোর মধ্যে এটা নাই। আমাকে দল চুরি করতে বলছে, আমি চুরি করব। নেত্রী বলছে আমাকে ঝাঁপ দিতে, আমি ঝাঁপ দেবো। বলছে রাষ্ট্রের সমস্ত তেল ক্ষেত্রে আগুন লাগায় দাও, আমি লাগায় দেবো। পিলখানাতে গিয়ে আর্মি অফিসার সবগুলোকে মেরে ফেলো, আমি মেরে ফেলবো। যত ধরনের অপকর্ম আছে আমি সব করে ফেলতে পারবো, কারণ আমি আওয়ামী লীগের, আমি মানুষ না। আমাদের এখানে ব্রাহ্মণবাড়ির এক ছেলে ছিলেন, তিনি পলিটিক্যাল সায়েন্সে ফার্স্ট ক্লাস ফার্স্ট, অসম্ভব রকম সমালোচনামূলক কথা বলতেন এই টরন্টোতে একটা রেস্টুরেন্টে কাজ করতো ছেলেটা, কষ্ট করে নতুন আসছে। তো আমি তখন শুনলাম যে সে পলিটিক্যাল সায়েন্সে নাকি ফার্স্ট ক্লাস ফার্স্ট, খুব আওয়ামী লীগের সমালোচনামুখী কথা বলে। তখন আমি ওকে বললাম কি, আমি নাম বলবো না, আপনি একটু সাবধানে কথা বলেন, কারণ এখানেও তো লোকগুলো যারা আছে আপনি তো জানেন সবাই তো স্ট্যান্ডার্ড ওরকম না, সবাই তো আপনার মতো এত ব্রিলিয়ান্ট ছেলে না, সবাই সাধারণ মানুষ। আওয়ামী লীগ যারা করে এখন, তাছাড়া সরকার তখন নতুন ছিল, বোধহয় দুই হাজার বারো সালের কথা। সে আমাকে বলে কি, আমি তো কোনো মানুষের সমালোচনা করছি না, আমি আওয়ামী লীগের সমালোচনা করছি, ওরা মানুষ না। Can imagine? ওর বয়স হার্ডলি টোয়েন্টি এইট, ওরা আসলে মানুষ না। এখন এগুলো বলতে হয়, কেন বলতে হয়? মনুষ্যত্বের কোনো প্রমাণ কি তারা রেখেছে? কোনো ছাপ আছে? আমি যে একটা জিনিস প্রত্যয়ন করব, আমি তো সেই প্রমাণগুলো দেখে প্রত্যয়ন করব। কোথায় মনুষ্যত্বের প্রমাণটা রেখেছে আপনি বলেন? আপনি পিলখানা হত্যাযজ্ঞ থেকে শুরু করেন দুই হাজার নয় সালে, আপনি তারপরে আসুন আপনি এই যে গুমগুলা, খুনগুলা, যার জন্য একটা যুক্তরাষ্ট্রের মতো দেশ, যেটা বাংলাদেশের সবচেয়ে বন্ধুপ্রতিম দেশ, সেই দেশটা স্যাংশন দিতে বাধ্য হয় যখন, কোথায় দাঁড়িয়েছি আমরা? এই দলটা নিজে কি করছে সে তো এটা হিসাবও করছে না।